পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, ডিস্টারবেন্সের মাত্রাটা অনেকটা কমবে, তারা একটু ভালো থাকতে পারবে। আজকে যে বৃহস্পতির ট্রানজিটটা আমরা দেখতে পাচ্ছি, সেই ট্রানজিট অত্যন্ত শুভ, যে আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গা, ডেভেলপমেন্টের জায়গা প্রচুর পরিমাণে রয়েছে। আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রচুর। প্রবলেম আছে, that's for sure, যে হ্যাঁ কিছু প্রবলেমের মধ্যে আপনি আছেন, কিছু জটিলতার মধ্যে আপনি আছেন, কিছু যন্ত্রণার মধ্যে আপনি আছেন, সেই যন্ত্রণা লাঘব হবে। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির যে সঞ্চার কেমন ফল দিতে পারে। দেখুন, আপনারা হয়তো শুনেছেন বা আমার ভিডিওর যে থাম্বনেল আপলোড হয় সেখানে দেখেছেন যে বারো বছর পর বৃহস্পতি তুঙ্গ হচ্ছে। একদমই তাই, ইনফরমেশনটা একদমই সঠিক। বারো বছর পর জুপিটার তিনি কর্কটে প্রবেশ করছেন এবং তুঙ্গ হচ্ছে। এবং আমি বলে রাখি, প্রত্যেক রাশি, each and every sign of zodiac, from Aries to Pisces, মেষ থেকে মিন, প্রত্যেক রাশির জাতক জাতিকারা এই ট্রানজিটের পূর্ণাঙ্গ ভাইবস পাবেন। যার সিগনিফিকেশন ভালো সে ভালো প্রভাব পাবেন, যাদের বৃহস্পতির সিগনিফিকেশন ভালো নয় সে হয়তো খুব ভালো প্রভাব পাবেন না, that's for very sure. Now point is that, যেটা আমার মূল উপপাদ্য বা আজকে যেটি আমি আপনাদের সামনে হাজির করতে চলেছি, যে এই বারো বছর পর জুপিটারের কর্কটে প্রবেশ Scorpio বৃশ্চিকের জন্য কেমন। প্রথমেই বলি, অষ্টম অপেক্ষা নবমে বৃহস্পতি অনেক কমফোর্টেবল, অনেক পজিটিভ। আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির প্রবেশ আপনার জীবনচক্রে সুখ সমৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে। আর জানেন কি, বৃহস্পতি নবমে এসে আপনার রাশিতে দৃষ্টি দেবেন।
বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আমাকে বারবার প্রশ্ন করেন যে দাদা হেলথ ভালো যাচ্ছে না। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে হেলথ নিয়ে প্রবলেম, স্বাস্থ্যজনিত নানান সমস্যার মধ্যে দিয়ে যাদের কন্টিনিউ করতে হচ্ছে, একের পর এক হেলথ প্রবলেম যাদের জীবনচক্রে আসছে, একের পর এক হেলথের সমস্যায় যারা ভুগছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, ডিস্টারবেন্সের মাত্রাটা অনেকটা কমবে, তারা একটু ভালো থাকতে পারবে। তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি এই শিওরিটি দিচ্ছি, এই অ্যাসিওরিটি দিচ্ছি যে আজকে আপনি যে প্রবলেমের মধ্যে রয়েছেন, আজকে আপনি যে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আজকে আপনি যে সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্যাটা অনেকটা কিন্তু মিটবে। যাদের হেলথের অসুবিধা রয়েছে, যাদের হেলথ রিলেটেড নানা রকমের ডিস্টারবেন্স আছে, যাদের স্বাস্থ্যের জায়গাটা আজকে ভালো নেই, তারা ভালো থাকবেন। অনেকে বলেন দাদা হাড়ের ব্যথা, অনেকে বিভিন্ন যন্ত্রণার মধ্যে আছেন, আর কিছু কিছু যন্ত্রণা আপনাদের সমাধান হয় না। আমি মনে করি তাদের যন্ত্রণা বা সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে বলে মনে করছি, তাদের সমস্যাটা মিনিমাইজ হবে। আজকে আপনারা অনেকে আছেন টেন্সড। কেন tensed? Just because of your health. আপনারা একটা জায়গায় কর্মসংস্থানে আছেন, আপনারা বিভিন্ন রকম যন্ত্রণার মধ্যে রয়েছেন, বিভিন্ন রকম জটিলতার মধ্যে রয়েছেন। এবং দেখুন, আমি পর্যায়ক্রমিকভাবে অনেকগুলো বিষয় দেখলাম, অনেকগুলো বিষয় আলোচনা করলাম যে বৃশ্চিকের বৃহস্পতি তিনি তো গুরু, কি ফল দিতে পারে। এবং একটা কথা আমি আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, আজকে যে বৃহস্পতি ট্রানজিটটা আমরা দেখতে পাচ্ছি, সেই ট্রানজিট অত্যন্ত শুভ। বৃহস্পতি ট্রানজিট আপনাদের জীবনচক্রে অনেকটাই পজিটিভিটিকে বহন করে নিয়ে আসবে, that's for very sure. তবে এটুকু আমি বলতে পারি যে আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গা, ডেভেলপমেন্টের জায়গা প্রচুর পরিমাণে রয়েছে, এটুকু শিওরিটি আমি দিতে পারি। আজকে যে বৃহস্পতি ট্রানজিট, সেই ট্রানজিট কয়েকটি আঙ্গিকে আপনার লাইফকে ভরিয়ে দেবে। Number one, education. আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্টের সম্ভাবনা প্রচুর। যারা হায়ার এডুকেশনের জন্য ভাবছেন, পিএইচডির জন্য ভাবছেন, খুব ভালো করে শুনুন। আজকে আপনি রিসার্চের জন্য ভাবছেন, কনফিউশন থাকছে, বুঝতে পারছেন না কিভাবে হায়ার এডুকেশন করবেন, কোন কোন ক্ষেত্রে হায়ার এডুকেশন করবেন, কোনো রকম ধারণা পাচ্ছেন না, কোনো রকম কনসেপ্ট আসছে না। আমি মনে করি আপনাদের হায়ার এডুকেশনের পজিটিভিটির মাত্রাটা এবার অন্তত বাড়বে।
উচ্চশিক্ষার ক্ষেত্রে তরতর করে এগিয়ে যেতে পারবেন, হায়ার এডুকেশনের ক্ষেত্রে তরতর করে এগিয়ে যেতে পারবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারবো, and that's for very final. যে আপনি আজকে যদি হায়ার এডুকেশনের পরিকল্পনা করেন, আমি হায়ার এডুকেশনের ইমপ্রুভমেন্টের জায়গাটা দেখছি। আজকে যদি আপনি হায়ার এডুকেশন নিয়ে ভাবেন, আমি অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা দেখছি এবং কনফার্ম ডেভেলপমেন্টের জায়গা দেখছি। আপনি যদি সেইভাবে ট্রাই করেন না, অগ্রগতি হবেই, ডেভেলপমেন্ট হবেই, এটুকু শিওর। তবে চেষ্টাটা সঠিক করতে হবে, সঠিক প্রসেসে আমাদের এগোতে হবে, সঠিকভাবে আমাদের এগোতে হবে। প্রবলেম আছে, that's for sure যে হ্যাঁ, কিছু প্রবলেমের মধ্যে আপনি আছেন, কিছু জটিলতার মধ্যে আপনি আছেন, কিছু যন্ত্রণার মধ্যে আপনি আছেন, সেই যন্ত্রণা লাঘব হবে। দিন শেষে আমাদের তো যন্ত্রণাটা কমানোর দরকার। আজকে আপনি পিএইচডি করতে গিয়ে যদি সিনিয়রের প্রবলেম হয় তাহলে মুশকিল। বহু জাতক জাতিকারা Scorpio থেকে বিলং করে, পিএইচডি করছে, সিনিয়রের সমস্যা, তারা লিটারেলি কান্না করে ফেলে টেনশনে, এত চাপ, এত প্রেশার। আর সিনিয়র যদি ভালো না হয় না, শান্তি হয় না। পিএইচডি বলি বা যে কোনো হায়ার এডুকেশনে বলি, তাহলে এডুকেশনাল প্রবলেমটা মিটবে। সেকেন্ড হচ্ছে পিতা, যাদের পিতার হেলথের সমস্যা, গুরুজনের হেলথের সমস্যা, প্রচণ্ড সমস্যা, এবং গুরুজনের হেলথ নিয়ে আজকে আপনি অত্যন্ত চিন্তায় আছেন, অত্যন্ত ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি আপনাদের বলে দিচ্ছি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। গুরুজনের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল, গুরুজনের হেলথের ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা প্রবল। যারা গুরুজনের হেলথ নিয়ে ভুগছেন, গুরুজনের স্বাস্থ্য নিয়ে ভুগছেন, গুরুজনের কোনো একটা সমস্যার কারণে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, যে মেডিকেল এক্সপেন্স হচ্ছে, দেখুন মেডিকেল এক্সপেন্স করতেও সমস্যা নেই যদি তিনি সুস্থ থাকেন। এবার কতটা পকেট ফ্রেন্ডলি এক্সপেন্স হচ্ছে that is very important. অনেক সময় দেখা যায় এমন সমস্যা যে একজনের হয়তো জীবনের সব সঞ্চয় চলে গেল। তো ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি আজকে বৃশ্চিকের এই গুরুজনের হেলথের জায়গাটা পজিটিভ। আপনারা ভালো গুরু পাবেন। বহু বৃশ্চিক আমাকে জানিয়েছেন আপনারা প্রচুর পরিমাণে এর আগে দেখা যাচ্ছে যে গুরু নির্ণয় করতে গিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, গুরু সঠিকভাবে নির্ণয় করতে পারছেন না। তো যাদের গুরু সঠিকভাবে নির্ণয় হচ্ছে না, সঠিকভাবে গুরু নির্ণয় করে চলতে পারছেন না, একটা ডিস্টারবেন্সের জায়গা থেকে যাচ্ছে, তাদের গুরুর থেকে বা গুরুজনিত বিষয়ে পজিটিভিটির জায়গা পাবো। গুরু ভাগ্যটা এবার আপনার ভালো হবে, গুরুর দিক থেকে ইমপ্রুভমেন্টের জায়গা পাবো, অনেকটাই পজিটিভ জায়গা আমরা গুরু রিলেটেড বিষয়ে কিন্তু এক্সপেক্ট করতে পারবো। That's for very sure. গুরু দিক থেকে ডেভেলপমেন্ট হবে, ভালো গুরু পাওয়া যাবে। এবং যারা নিজেদেরকে দূরে সেটেলড করতে চাইছেন, জন্মস্থান কলকাতা, আপনি ব্যাঙ্গালোর সেটেলড হতে চাইছেন, বা অন্য কোথাও সেটেল হতে চাইছেন, আমি শিওরিটি দিচ্ছি দূরে আপনার সেটেলমেন্ট হবে। আপনি আপনার পক্ষে সম্ভব দূরে সেটেলমেন্ট করা এবং তাতে একটা ভালো response that you can get আপনি পাবেন, হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিলাম। পজিটিভিটি বাড়বেই, সেক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি সঠিকভাবে আমরা চেষ্টা প্রচেষ্টা করি না। অগ্রগতি দেখবেন তরতর তরতর করে এগোবে। আর চেষ্টা প্রচেষ্টা যদি সঠিক না হয় তাহলে তো এগোতে মুশকিল, সেখানে তো এগোতে সমস্যা হবে। অনেক ভালো থাকুন দিন শেষে আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।